ফিরবো নিজের বাড়ি এসেছি।
নিজের বলতে তোমার স্বামীর নাম কি?
ও কি বল,
কতদিন আগে বিয়ে করেছো?
এই ওই মাসের সাতাশ তারিখে।
কতদিন থেকে প্রেম ছিল তোমাদের?
আড়াই মাস।
স্বামীর অধিকার পেতে দু সন্তানের মায়ের ধর্ণা প্রেমিকের বাড়ির সামনে। স্বামীর অধিকার পেতে ধর্নায় বসেছে দুই সন্তানের মা রিমা বিবি, বয়স তেইশ। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার অন্তর্গত কানাপুকুর গ্রাম এলাকার। বিয়ের দশ দিন হতে না হতেই প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় এক গৃহবধূ। ওই গৃহবধূর মুখ থেকে শোনা যায়, আড়াই মাস আগে তাদের রং নাম্বারে পরিচয় হয়, আর এতেই গদগদ প্রেম উতলে ওঠে। এই আড়াই মাসে আর প্রেমের কিছুদিন যেতে না যেতেই তারা বিয়ে করে ফেলে মার্চ মাসের সাতাশ তারিখে। তারপরে স্ত্রীর অধিকার পেতে ধর্নায় ওই গৃহবধূ রিমা বিবি কানাপুকুর এলাকার অকিপুর শেখ নামে এক যুবকের বাড়ির সামনে। ঘটনার সূত্রে জানা যায়, ওই গৃহবধূ আগের এক স্বামী ছিল এবং দুটি বাচ্চাও আছে, একটি পাঁচ বছরের এবং একটি তিন বছরে। কি করে ছেড়ে আসতে পারলো স্বামী ও বাচ্চাকে এই গৃহবধূ? ঘটনাস্থল থেকে পলাতক যুবক ও যুবকের পরিবার। তিনি বলেন, আমি স্বামীর বাড়ি থেকে যাব না, স্বামীকে নিয়ে যাব, না হলে এখানেই মরব। ঘটনার খবর শুনতে পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ভগবানগোলা থানার পুলিশ এবং ওই গৃহবধূকে বুঝিয়ে নিয়ে যাওয়া হয় থানায় এবং ছেলেপক্ষর বাড়ির লোকজনকেও ডেকে পাঠানো হয়। Bureau report, Bengal Times twenty four into seven.
ছেলে আছে তোর, ও আইভো বলে বিয়ে করছিস, সেটা তোর জ্ঞান করা উচিত। আমরা
ফিরবো নিজের বাড়ি এসেছি।
নিজের বলতে তোমার স্বামীর নাম কি?
ও কি বল,
কতদিন আগে বিয়ে করেছো?
এই ওই মাসের সাতাশ তারিখে।
কতদিন থেকে প্রেম ছিল তোমাদের?
আড়াই মাস।
কিভাবে পরিচয় হয়েছিল ছেলের সঙ্গে?
ফোনে ফোনে।
ফোনে ফোনে। তুমি কি চাইছো এখন? স্ত্রীর অধিকার পাই চাইছো?
হ্যাঁ।
তোমার আগের বিয়ে হয়েছিল?
হুম, বিয়ে হয়েছিল।
ছেলে মেয়ে আছে?
আছে।
কটা?
দুটো।
এই পক্ষের না আগের পক্ষের?
ওই পক্ষ।
ওই স্বামীকে ছেড়ে এখানে এসছো?
হুম হুম।
ডিভোর্স দিয়েছিলে ওই স্বামীকে?
হুম হুম।
ওই স্বামীকে ডিভোর্স দেওয়া হয়েছে? ওই স্বামী জানে তোমার?
না।
কিভাবে পরিচয় হয়েছিল ছেলের সঙ্গে?
ফোনে ফোনে।
কি নাম তোমার?
রিমা।
কোথায় বাড়ি?
আমলাবাড়ি।
আর ছেলের বাড়ি?
কানাপুকুর, ভগবানগোলা।
ছেলের নাম কি?
ও কি বলছে?
কত বছরের ছেলে আছে তোমার দুটো?
তিন বছর আর পাঁচ বছর।
তুমি স্ত্রীর অধিকার পেতে এসছো নাকি এখানে?
হ্যাঁ।